যে বিজেপির যিনি প্রধান এক নম্বর নেতা, তিনি এইবার চারশো পারের আওয়াজ দিচ্ছিলেন। প্রথম এবং দ্বিতীয় দফার ভোটের পরে আর কোনো মিটিংয়ে আর এইবার চারশো পার এই কথা তিনি উচ্চারণ করছেন না। এখন তিনি সরাসরি ভারতবর্ষের সংবিধানের নামে শপথ নেওয়ার পরে সংবিধানের সমস্ত রীতিনীতিকে লঙ্ঘন করে তিনি একেবারে ধর্মীয় মেরুকরণের কাজে নিজে একজন প্রধানমন্ত্রী হয়ে তিনি সরাসরি তিনি সেই কাজে যুক্ত হয়ে গেছেন। সেটা ভারতবর্ষের স্বাধীনতার সাতাত্তর বছরের ইতিহাসে এই ধরনের ঘটনা অতীতে কখনো ঘটেনি। আমাদের ভারতবর্ষের গণতন্ত্রপ্রেমী মানুষের কাছে সবচেয়ে এটা আশ্চর্যের বিষয় হয়ে দাঁড়িয়েছে। যারা চারশো জিতে যাবে বলছিলেন তারা সেই শব্দটা উচ্চারণ করা বন্ধ করে দিয়েছেন। এখন শুধু কি করে তারা সরকার গড়তে পারবেন, কি করে তারা সরকারে ফিরতে পারবেন, এই জন্য তারা মরিয়া হয়ে গেছেন। মরিয়া হয়ে গেলে যা হয়, কাণ্ডজ্ঞানও তাদের হ্যাঁ লোপ পেতে শুরু করেছে। পশ্চিমবাংলায় পশ্চিমবাংলার শাসক দলের সঙ্গে তাদের বোঝাপড়া আছে, এ কথা আমরা অনেক আগে থেকে বলেছি, প্রতিদিন বলেছি, প্রতি মুহূর্তে বলেছি, এখনও বলছি। এই বোঝাপড়া যদি না থাকতো তাহলে পশ্চিমবাংলার শাসক দল আজকে আর তার অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। এই শাসক দলকে রক্ষা করার পিছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করে চলেছে দিল্লির শাসক দল। একটাই কারণ, যাতে পশ্চিমবাংলায় বামপন্থী শক্তি এবং গণতান্ত্রিক শক্তি যাতে মাথা তুলে দাঁড়াতে না পারে, সেই জন্যে একেবারে পরিকল্পিতভাবে একই জায়গার থেকে পরিচালিত হওয়া এই দুটো শক্তি তারা তাদের মতন করে চলেছে। গতবারে বোঝাপড়া করে আঠেরো বাইশ হয়েছিল, এবারে বোঝাপড়া করে কি হবে এটা একমাত্র এই দলের যিনি রাজ্যের শাসক দলের সর্বময় নেত্রী তিনি এবং দিল্লির শাসক দলের নেতারা, তারা বলতে পারবেন যে কী অঙ্কে বোঝাপড়া হয়েছে। কিন্তু অঙ্ক যে একটা হয়েছে সেটা সাধারণ ভাষায় সব মানুষই তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাদের রাজনীতির সম্পর্কে সাধারণ ধারণা আছে তারা বলে দিতে পারে যে ডায়মন্ড হারবারে আওয়াজ দিচ্ছিল এইবার এমন প্রার্থী দেবো, সেই ডায়মন্ড হারবার ওয়াকওভার দিয়ে দেওয়া হলো রাজ্যের শাসক দলকে, তারা যাতে সেখানে একবারে নিশ্চিন্তে ভালোভাবে তারা জয়লাভ করতে পারে। এই মেদিনীপুরে যিনি সাংসদ ছিলেন, যিনি মেদিনীপুর এখানেই এই লোকসভার অন্দরেই যিনি বিধানসভা থেকে বিধায়ক হয়েছিলেন, তারপরে লোকসভায় সাংসদ হয়েছিলেন, তাকে এখান থেকে তুলে নিয়ে চলে যাওয়া হলো বর্ধমান জেলাতে। আর বর্ধমানেরই হচ্ছে যে আসানসোল থেকে একজন এমএলএকে নিয়ে এসে এখানে প্রার্থী করা হলো। কি বোঝাপড়া? এই বোঝাপড়ার উত্তর তো ওরা দিতে পারবে যারা এই কাণ্ডটা করেছেন, আমরা দিতে পারবো না। এরকম একাধিক আসনে খুব সুস্পষ্টভাবে এটা বোঝাপড়ারই হচ্ছে যে যা প্রত্যক্ষ পরিণতি, আমরা সাধারণভাবে যারা আমরা একটু আধটু রাজনীতির চর্চা করি তারা আমরা বুঝতে পারছি এটা হয়েছে। এবং সেইটা কী অঙ্কে বোঝাপড়া হয়েছে এটা নির্বাচনের ফল প্রকাশের পরে হবে। কিন্তু ওনারা যে অঙ্কই তৈরি করুক, মানুষ কিন্তু এবার তাদের মতন করে অঙ্ক করবে। কিন্তু সেই মানুষের অঙ্ককে প্রভাবিত করার জন্যে দুটি রাজনৈতিক দলের কাছে আনঅ্যাকাউন্টেড হিউজ পরিমাণ অর্থ রয়েছে, ইলেকট্রাল বন্ডের অর্থ, তারপরে তো নানাভাবে যা যা আছে। এখনও তো পিএম কেয়ারের তথ্য প্রকাশে এলো না, সুপ্রিম কোর্ট রায় দিতে দিতেও কোথায় নির্বাচনের আগে দেবে কিনা বুঝতে পারছি না। তাহলে আরেক প্রশ্ন হচ্ছে যে দিল্লির শাসক দল একেবারে বেজ্জিতির মধ্যে পড়ে যেত। আর রাজ্যের তো টাকার কোনো সীমা পরিসীমা নেই, ইলেকট্রাল বন্ড থেকেও তারা একটা রাজ্যের আঞ্চলিক দল হয়েও তারা হচ্ছে সবচেয়ে বেশি যারা পেয়েছে, তারপরেই হচ্ছে রাজ্যের শাসক দলের নাম তারা পেয়েছে, তাদের কাছে টাকা আছে। এছাড়াও রাজ্যের শাসক দলের কাছে প্রচুর টাকা আছে। এখন টাকা দিয়ে মানুষকে প্রভাবিত করার সুযোগ, যেহেতু আমাদের এই দেশের গণতন্ত্র এটা এখনও বিদ্যমান, কেন আমাদের দেশ শিক্ষায় সচেতনতায় যে জায়গায় ছিল সেখান থেকে প্রতিদিন এই দশ বছরের কেন্দ্রের বিজেপি শাসন আর রাজ্যের তেরো বছরের রাজ্যের যাদের শাসন, তাদের শাসনের মধ্যে দিয়ে শিক্ষায় আমরা প্রতি বছর প্রতিনিয়ত আমরা পিছোচ্ছি। বুনিয়াদী শিক্ষাটাকে একেবারে ভেঙে চুরমার করে দেওয়ার হ্যাঁ জায়গার দিকে চলে যাচ্ছে। ওটা শিক্ষা ব্যবস্থা সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে। আর শিক্ষা আক্রান্ত হলে সবচেয়ে বেশি আক্রান্ত হয় চেতনা, সমাজ, তার পরিণতি সেখানে হচ্ছে যে বাহুবল, অর্থবল, হ্যাঁ সেখানে ব্যবহার করা যায়। কিন্তু মানুষ তবু এবার মনে হয়েছে যে মানুষ অনেক বেশি, মানুষ খুব সরাসরি যে মুখ খুলছেন, সেটা হচ্ছে যে অনেকেরই বক্তব্যের মধ্যে যে মানুষ এবারে প্রতিক্রিয়া জানানোর ক্ষেত্রে খুব সতর্ক, এটা কেউ কেউ বলছেন।